এবছর পবিত্র রমজান কবে থেকে শুরু হতে পারে? মুসলিম বিশ্বের সবচেয়ে পবিত্র মাস রমজান শুরুর সম্ভাব্য তারিখ নিয়ে আগ্রহ বাড়ছে। প্রশ্ন সবার, এবছর পবিত্র রমজান কবে থেকে শুরু হতে পারে? জ্যোতির্বিদদের হিসাব অনুযায়ী 2026 সালে পবিত্র রমজান মাস শুরু হতে পারে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়। সম্ভাব্য হিসেবে আগামী 18 অথবা 19 ফেব্রুয়ারি প্রথম রোজা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে ধর্মীয় বিধান অনুযায়ী রমজান শুরু ও শেষ নির্ধারিত হয় চাঁদ দেখার উপর ভিত্তি করে। ফলে বাংলাদেশের আকাশে শাবান মাসের চাঁদ দেখা গেলে তবেই আনুষ্ঠানিকভাবে রমজান শুরুর ঘোষণা দেওয়া হবে। এ কারণে ইসলামিক ফাউন্ডেশন ও জাতীয় চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার পর বৈঠক করে রমজান শুরুর চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। রমজান মাস মুসলমানদের জন্য সংযম, ইবাদত ও আত্মশুদ্ধির মাস। এই মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখা ফরজ। পাশাপাশি গুরুত্ব দেওয়া হয় নামাজ, কোরআন তেলাওয়াত ও দান সদকার উপর। সব মিলিয়ে চাঁদ দেখার উপর নির্ভর করে 18 বা 19 ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এখন অপেক্ষা কেবল চাঁদ দেখার আনুষ্ঠানিক ঘোষণার।